আচ্ছা বক্তব্য রাখতে হয় কিভাবে আমাদের দেশের অনেক আলেম ওলামা অনেকভাবেই করে আমি আপনাদের সামনে কথা বলছি দেখে হয়তো অনেকের কষ্ট লাগতে পারে আমি কথাই বলি আল্লাহে আমার নিয়তে নেই এখানে যত মানুষ আছে আমারও আর শুনুক আমার নিয়তে আছে আল্লাহ তুমি যাকে হৃদায়ত করবা সেই যেন আমার কথা শুনে তাতে একজন হোক ওই যে রসুল সাল্লাহ সাল্লাম বলেননি আলী তোমাদের যদি একটা লোক হৃদায়ত পায় তাহলে লাল উট কুরবানি করার চাইতেও তোমার ভালো একটা লোক কয়টা লোক একটা আলহামদুলিল্লাহ আপনারা অনেকে বসে আছেন তার মানে আইসা সিদ্দিকা রাজি আল্লাহান হারাসুস সাল্লাহামের স্ত্রী আবুদাউদের তিন হাজার ছয়শো চুয়ান্ন নম্বর তিন হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর দুইটা হাদিস পরপর এসেছে তিনি বলেন একদিন আমি সলা তো করছিলাম তো আমার ঘরের পাশে আবহরাইরা আসলো এরপর আমাকে ডাকলো হে ঘরের অধিবাসিনী হে ঘরের অধিবাসিনী কথা বলে হাদিস বলল। চলে এরপরে গেল তাই আমি ওরোয়া বললাম ওরোয়া জি আবহরাইরা কি এটা ঠিক করল। আরে তোমার নবী যখন কথা বলতেন তখন কেউ যদি ইচ্ছা করতো কথা গণনা করতে পারত তার কথা গোনা যেত তার কথা কি করা যেত গোনা যেত এই হাদিস দিয়ে সমস্ত পূর্বের যুগের মহাদিস আলেম তারা ফতুয়া দিয়েছেন যে এই হাদিস দ্বারা বোঝা যায় কৃত্রিমতা করে কথা বলা নিষেধ এই হাদিস দ্বারা বোঝা যায় তারাহুড়া করে কথা বলা নিষেধ এই হাদিস দ্বারা বোঝা যায় যে স্বাভাবিকের চাইতে অস্বাভাবিক স্বাভাবিক কথা বলাও নিষেধ তা আপনি বলেন সুর দিয়ে কথা বলা এই হাদিস দ্বারা যায়জ না না যায় সুর দিয়ে কথা বলা যায় গুনতে পারবেন সুর দিয়ে কথা বললে কথা গণনা করা যায় কথা গণনা করতে চাইলে স্বাভাবিক অর্থে কথা বলতে হয় যাতে মানুষ কথা বুঝতে পারে আর কথা বলতে হয় মাতৃভাষায় নিজের ভাষায় যেই ভাষা নিজে বোঝে যেই ভাষা দিয়ে মানুষকে ভালো বুঝাতে পারে ওই ভাষায় তার মানে এটাও রসুলের আনুগত্য এটাও রসুলের সোননাথ যে কথা বলতে হবে ধীরে ধীরে এবং কথা বলতে হবে স্পষ্ট করে এবং কথা বলতে হবে মানুষ যেন তার কথা বোঝে এবং কথা বলতে হবে মানুষ যেন তার কথা গণনা করতে পারে তাই না কয় যে বক্তা খুব ওস করে বাপের বেটা খুব বলতে পারে তো বাড়িতে যখন গেছে তখন জিজ্ঞেস করে যে কি বললো কয় কি যে বললো মানে কি যে বললো এটা আর মনে নেই বলতে পারে এটাই জানে এরকম বক্তব্য শুনলে লাভ হবে আপনাকে কিছু নিয়ে যেতে হবে না হবে না হবে এই জন্য আল্লাহ একটা হাদিস পাঠ করেছি এই হাদিসকে বলা হয় আজিব হাদিস আজিব হাদিস কেন এই হাদিস আমি যেদিন মুখস্থ করেছি ওই দিনে আমি প্রথম পড়েছি এর আগে আমি জীবনে পড়িনি যে হাদিস এরকম থাকে আপনার একটা নোট দিয়েছেন আমাকে যে আমি আপনাদের এই পাশের মোহাম্মতপুর সালাফি মাদ্রাসায় এসেছিলাম ছাত্র শিক্ষকের গল্প শুনিয়েছিলাম বত্রিশ বছর শিক্ষকের কাছে থাকার পরে আট জিনিস শিখেছিল আপনি দুইটা বলেছিলেন আর ছয়টা বলেননি জানাবেন যদি আল্লাহ সুযোগ দেয় আগামারটা শেষ করি এই হাদিসটাকে বলা হয় জিবরাইলের নসিহাত কান নসিহাত জিবরাইল কেমন কথা হতে পারে জিবরাইলের নসিহাত আল্লাহ তালা কোরআনুল করিমের যত আয়াত দিয়েছেন সব কথা আল্লাহ তালার পক্ষ থেকে এক একটা নসিহাত রাসুল সাল্লি সাল্লাম যতগুলো হাদিজ বলেছেন সবগুলো আল্লাহর অনুমতি ক্রমে রাসুল্লাহ সাল্লা সাল্লামের পক্ষ থেকে এক একটা নসিহাত কিন্তু এটা একটা আজিব হাদিস জিবরাইলের নসিহাত কাকে মোহাম্মদ সাল্লি সাল্লামকে আপনাকে না আমাকে না আমাকে বলেনি আপনাকে বলেনি ডাইরেক্ট মোহাম্মদ সাল্লি সাল্লামকে জিবরাইল আমিন লক্ষ্য করে বলছেন কি বলছেন সাহল সাদ তিনি বলেন জিবরিল আলাইহিস সালাম ইলান নবী আলাইহি আলহ্লাম একদিন জিব্রাইল আমিন আসলেন রসুসাল্লামের কাছে ফাকালা এরপরে তিনি বললেন ইয়া হে মোহাম্মদ তার মানে হে মোহাম্মদ আমি আপনাকে কিছু কথা বলবো আমি আপনাকে কিছু পালন করতে বলবো আমি আপনাকে কিছু আমল করতে বলবো আমি আপনাকে কিছু মান্য করার কথা বলবো আপনি তা লক্ষ্য করেন তাই মোহাম্মদ সাল্লা বললেন হ্যাঁ জিবরাইল আমিন সম্মানিত ফেরেশতা আপনি বলেন তখন জিবরাইল আমিন মোহাম্মদ সাল্লাকে লক্ষ্য করে বললেন মোহাম্মদ আল্লাহনবী শোনেন আপনি শোনেন যতদিন খুশি আপনি জীবন যাপন করেন যতদিন খুশি আপনি যাপন করেন কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন যাবে মারা না আপনারা কি মনে করেন আমাদের সত্য কথা হলেও যে আমাদের প্রত্যেকের মৃত্যু বাস্তব সত্য ঠিক না নাকি এরকম কেউ আছে যে এর মৃত্যু হবে না আমিন নবীকে বলছেন আপনি মারা যাবেন কোন নবীকে যেই নবীকে আল্লাহ বলেছিলেন মোহাম্মদ যে জিব্রাইল কে বলে দিয়েছিলেন জিবরাইল জি তুমি মুহাম্মদের কাছে এই প্রস্তাব দাও মালাকুল মাউত কে বলেছিলেন মালাকুল মাউত জি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে সে যদি দুনিয়ায় থাকতে চায় তাকে ছেড়ে চলে আসবে আর সে যদি আমার সাক্ষাৎ চায় তাকে নিয়ে চলে আসবে আল্লাহ তাআলা বলেছিলেন মুহাম্মদ তুমি যদি দুনিয়ায় থাকতে চাও তাহলে তুমি দুনিয়ায় থাকতে পারো তুমি যদি আমার সাক্ষাৎ পছন্দ করো তাহলে আমার কাছে চলে আসতে পারো মোহাম্মদ সাল্লাহ বললেন আমি আপনার সাক্ষাৎ পছন্দ করি আল্লাহ তালা খুশি হয়ে গেলেন তার মানে যেই ব্যক্তিকে যে সম্মানিত লোককে একমাত্র একজন ব্যক্তিকে রেখে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল ওই ব্যক্তিও বাঁচতে পারেনি তারও মৃত্যু হয়েছে তাই না আর এক ধরনের ভ্রান্ত ফেরকার লোকেরা আছে যে নবী মারা যায় নাই জিন্দা নবী তা আমি তো মাঝে মধ্যে বলি যে জিন্দা নবী তোমাদের খিতা লাগে সাল্লামের খিতা লাগে না তোমাদের ওই নবী আমাদের নবী না যে নবী জিন্দা নবী আমাদের নবী তো ওই নবী যে নবী কোরআনের নবী যে নবী ইসলামের নবী যে নবী হাদিসের নবী যে নবী আমাদের নবী যে নবী সাফাত করনে ওয়ালা নবী যে নবী আল্লাহর নবী যার সম্পর্কে আল্লাহ বলেছেন সূরা জুমারের 30 নম্বর আয়াতে ইন্নাকা মাইতু ওয়া ইন্নাহুম মাইতুন হে নবী আপনিও মারা যাবেন তারাও মারা যাবে ঠিক না আমাদের এই নবী ওই জিন্দা নবী আমাদের নয় ওটা তোমাদের আমাদের নবী মারা গেছেন তিনি মৃত্যুবরণ করেছেন তার মৃত্যু হয়েছে তবে তার দেহ অক্ষত রয়েছে কেন নবীদের দেহ মাটি খেতে পারে না কিন্তু তিনি মারা গেছেন এবার যে হাদিসে এসেছে সালাম দিলে তিনি সালামের জবাব শুনতে পান আরেকটি হাদিসে এসেছে যখন তাকে সালাম দেওয়া হয় আর ওটা কবুল হয় তখন আল্লাহ তাকে তার রুহু ফেরত দেয় তখন তিনি সালামের জবাব দেয় আবার রুহু চলে যায় আর কিছু জানি না এটুকু জানিয়েছে এটার নামই ইমান এটাই আকিদা এটাই বিশ্বাস কেন কিরূপ কেমন হলো কেন সেটা কেন এটা কেন এগুলো আমরা জানি না যেমন আল্লাহ বলেছেন আল্লাহর হাত আছে আল্লাহ বলেছেন আল্লাহ দেখেন আল্লাহ বলেছেন আল্লাহ শোনেন আল্লাহ বলেছেন আল্লাহ কথা বলেন আল্লাহ বলেছেন আল্লাহর অস্তিত্ব আছে আল্লাহকে দেখা যাবে এগুলো আমাদের ইমান কিন্তু আপনি যদি বলেন কেমন তাহলে আমরা বলবো তা তো জানি না আল্লাহর যেমন লাগবে উনি তেমন তাই না এটাই আমাদের আকিদা তার মানে প্রত্যেক

এই বস্তুটার কথা তোমরা বেশি বেশি করে স্মরণ করো মানে সাত আপনি কত সাত করেছেন আপনার দশ তালা বিল্ডিং হয়ে গেছে আগামী কালকে উঠবেন হঠাৎ করে করে আজকে মৃত্যু আপনার আপনার কাছে চলে এসেছে নষ্ট দিয়েছে আপনি কত পরিকল্পনা করলেন আপনি কত জল্পনা করলেন কল্পনা করলেন আগামী কালকে আপনি এই কাজটা করবেন হঠাৎ করে মৃত্যু আপনার কাছে চলে আসলো আপনার সাত নষ্ট হয়ে গেল আপনি কত কিছু করতে চাইলেন আপনি করতে পারলেন না একজন আলেম কিছুদিন আগে বলছিলেন তার কথা শুনছিলাম যে একদিন আমার আমার এক চাচা মারা গেলেন তাই আমি চলে গেলাম গেলাম বাড়িতে যাওয়ার পরে আমার চাচার গোসল করালাম চাচাকে জানাজা দিলাম চাচাকে মাটিতে কবর দিয়ে রেখে চলে আসলাম এরপরে যখন আমি বাড়িতে আসলাম তখন আমার চাচি আমাকে খেতে দিল খেতে আমি বসে দেখি কি আমি যেই খাবার নিয়েছি ওই খাবারের মধ্যে কবুতারের গোস্ত তখন আমি আমার চাচির প্রতি রাগ করে বলতেছি চাচি এটা কি হতে পারে মৃতের বাড়িতে গোস্ত আসলো কিভাবে শোক পালন করবে সেখানে গোস্ত আসলো কিভাবে কিভাবে গোস্ত রান্না হলো মৃতের বাড়িতে তখন আমার চাচি আমাকে বলল। বাবা তোমার চাচা সকালবেলা বলেছিল আমি কবুতারের গোস্ত খাবো কবুতার এনেছিল ওইটা জবাই করা হয়েছিল ওইটা রান্না করা হয়েছিল তোমার চাচা খাবে তোমার চাচা বাথরুম থেকে এসে আর খেতে পারেনি সে দুনিয়া থেকে চলে গেছে তো তোমার এই কবুতরের খেতে পারেনি এটা রয়ে গিয়েছিল আর তুমি আমার ভাতি আমার মেহমান আমার বাড়িতে এসেছো তাই তোমার চাচা না খাওয়া কবুতরের গোস্তটা রেখে দিয়েছিল রেখে চলে গেছে ওইটা তোমার তাকদিরে রয়েছে আমি তোমাকে মেহমানদারি করলাম স্বাদ নষ্ট করে দিয়েছে আনন্দ নষ্ট করে দিয়েছে খেতে পারিনি এটার নাম মৃত্যু আপনারা মনে করেন সবচেয়ে দামি সবচেয়ে সত্য কথা হচ্ছে মৃত্যু যে মৃত্যু সবকিছুকে আলাদা করে দেয় যে মৃত্যু সবকিছু কেনে নেয় যে মৃত্যু এতিম করে দেয় যেই মৃত্যু নিঃস্ব করে দেয় কিভাবে আমি যে জামাটা পরে আছি এটা কার বলেন তো আমি যে জামাটা পরে আছি এটা কার আমার না এটা তো আমার নয় আমার কোনটা যে জামাটা পরে আমি পুরাতন করে ছিঁড়ে ফেলে দিয়েছি ওটা আমার আমি খাদ্যটা খেয়ে হজম করে বের করে দিয়েছি ওটা আমার এছাড়া আর কিছু আমার নয় আজকে যদি আমি মরে যাই আমার জামাটা অন্য জনে নিয়ে নিবে আমার মোবাইলটা অন্য জনে নিয়ে নিবে আমার আসবাবপত্র যা কিছু আছে সব অন্য কিছু নিয়ে নিবে আমি একবারের জন্য বলতে পারবো না এই আব্দুল্লাহ এই আব্দুর রহমান তাদের সাহস তো কম নয় আমার জামা নিয়ে ব্যবহার করিস ইউজ করিস আমার মোবাইলে হাত লাগাস আমার ঘরে হাত লাগাস আমার ফার্নিচারে হাত লাগাস আমার ঘরের ভিতরে বসবাস করুস আর এত সাহস তোদের আমাকে আমার ঘর থেকে টেনে বের করে বাইরে বের করে দিচ্ছিস এ আমি বলতে পারবো না কেন আমি মরে গেছি এটাই হলো দুনিয়া আমার ঘর থেকে যেই ঘরের দাপটে যেই জমির দাপটে ক্ষমতায় এত দাম্বিকতায় আমাদের পা মাটিতে পড়তো না ঠিক ওই ঘরে আমাদের থাকা হবে না দশতলা বিল্ডিং এ থাকা হবে না আমাকে টেনে বের করে নিয়ে আসা হবে মশুরির তলে আমাকে গরম পানি দিয়ে গোসল করানো হবে একবারের জন্য বলতে পারবো না আহ পানিটা না গরম হয়ে গেছে আর একটু ঠান্ডা করলে ভালো হতো আমাকে কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে নাক বন্ধ করে দেওয়া হবে কান বন্ধ করে দেওয়া হবে একবারের জন্য বলতে পারবো না কানে শুনতে পারছি না ওটা সরিয়ে দাও নাকে নিশ্বাস নিঃশ্বাস নিতে পারছি না এই কাগজ বা এইটা তোলাটা তোমরা সরিয়ে দাও একবারের জন্য কথা বলতে পারবো না আমাকে নিয়ে যাওয়া হবে আমাকে জানাজার নামাজ পড়া হবে কত মানুষ আমার জানাজা নামাজ পড়ার জন্য আসবে হাই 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 হাই, যখন আমি দুনিয়ায় থাকতাম তখন আমি কত মানুষের জানাজার নামাজ পড়েছি উল্টে গেছে সমস্ত মানুষ আমার জানাজার নামাজ পড়ছে আমাকে নিয়ে যাওয়া হবে আমাকে কবরস্থানে দাফন করে দেওয়া হবে একবারের জন্য বলতে পারবো না শেষবারের মতো পৃথিবীটা দেখে নেই শেষবারের মতো আকাশটা দেখে নেই একবারের জন্য বলতে পারবো না হে আমার আদরের মা হে আমার আদরের বাবা যখন তুমি আমি দুনিয়ায় ছিলাম প্রত্যেক দিন আমার রুমে আসতে আমার দেখভাল করতে আমার খেয়াল করতে আমি খাবার খেয়েছি কিনা আমি গোসল করেছি কিনা আমি কোনো কাজ ঠিক মতো করেছি কিনা তুমি তার ব্যবস্থা জানার চেষ্টা করতে আজকে তুমি আমাকে মাটির ঘরে রেখে চলে যাচ্ছ একবারও কি তোমার আমার কথা মনে পড়ে না এটার নাম মৃত্যু যা সব ধ্বংস করে দেয় যা সবকিছু কেড়ে নেয় যা সবকিছু ছিন্ন করে দেয় এটার নাম মৃত্যু তাই জিবরাইল নবীকে বললেন আপনার যা মনে চায় যতদিন মনে চায় জীবন যাপন করুন কিন্তু মনে রাখেন আপনি মৃত্যু বরণ করবেন ঠিক না কিছুদিন আগে ঈদের পরে একদিন না দুদিন আগে ওই যে খুলনা থেকে ঢাকাগামী একটা কাবার ব্যান যাচ্ছিল এগারো জন বারো জন লোক নিয়ে উল্টে মারা গেল সবাই পরিবারের তো ফেসবুকে স্ট্যাটাস লিখছিল মজা করে মানুষ যে যদি বাড়িতে থাকতো তাহলে এরকম হতো না কোথায় থাকলে বাড়িতে থাকলে এরকম হতো না তার মানে মানুষের আঁকি কত নষ্ট অথচ বিশুদ্ধ আঁকি হলো যার মৃত্যু যেখানে আছে আল্লাহ ওইখানে তাকে যাওয়ার ব্যবস্থা তৈরি করে দিবেন ঠিক না আমি একটা কিতাব পড়ি মাঝে মধ্যে লাইফ আফটার লাইফ ডক্টর মোহাম্মদ ইবনে আব্দুর রহমান আল আরিফি সৌদি আরবের আরব বিশ্বের একজন খ্যাতিমান বক্তা তিনি ওনার একটা লাইফ লাইফ আফটার এই কিতাবের পরকাল মৃত্যু কেন্দ্রিক অধ্যায়ের মধ্যে একটা ঘটনায় নিয়ে এসেছেন তিনি বলতেছিলেন যে দাউদ আলাহ ইসলামের একটা মন্ত্রী ছিল বুজুর্গ মন্ত্রী তো দাউদ ইসলাম যখন মারা গেলেন তখন এই মন্ত্রীটা সুলাইমান আল ইসলামের মন্ত্রী হলেন তো সোলাইমান আল্লাহ ইসলামের যখন মন্ত্রী হলেন তো তার সাথে ছিলেন একদিন একটা আগুন তুকলো কাশলো অপরিচিত যাকে ওই বুজুর্গ মন্ত্রী চিনতে পারেনি সোলাইমান আল্লাহ ইসলামের এক মজলিসে কথা বলছিলেন তার সাথে এসে কথোপকথন করলেন কিন্তু ওই লোকটা কথা বলতেছেন সুলাইমান আলাই ইসলামের সাথে আর বুজুর্গ মন্ত্রী বলতেছেন তাকিয়ে আছে আমার দিকে বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে আমি তাই ভয় পেয়ে গেলাম যখন লোকটা চলে গেল তখন আমি সোলাই আল্লাহামকে জিজ্ঞেস করলাম হে আল্লা সালাম বললেন ও মালাকুল ওকে? মালাকুল এই কথা বলেছে আমি ভয় পেয়ে গেছি বলে কি মালাকুল মাউত আমার দিকে বড় বড় করে তাকিয়েছিল কেন এই ভয়ের কারণে তাই আমি সালাইম আলাহিস্লামকে বললাম বাতাস তো আপনার কথা শোনে জি তাহলে আপনি একটু বাতাসকে বলে দেন না কি বলবো বাতাস যেন আমাকে হিন্দুস্থানের একটা জায়গায় রেখে আসে আচ্ছা ঠিক আছে বাতাস জি যাও তো আমার বুজুর্গ এই মন্ত্রীকে হিন্দুস্থানের জায়গায় রেখে আসো আচ্ছা ঠিক আছে বাতাস নিয়ে তাকে চলে ওই জায়গায় রেখে আসলো পরের দিন আবার যখন মালাকুল মাহমুদ সালাম আলাইসালামের কাছে আসলেন তখন সালাম আলাইসালাম বললেন এই মালাকুল জি গতকালকে তো তুমি আমার মন্ত্রীকে ভয় পেয়ে দিয়েছিলে কেন তুমি এত বড় বড় করে মন্ত্রীর দিকে তাকিয়েছিলে তখন জবাব নবী আল্লাহ আল্লাহ আগামী কালকে জোহরের নামাজের পরে আমি তার করব। তা আমি চিন্তা করছি কিছুক্ষণ হিন্দুস্থানে জোহরের নামাজের পরে তার জান কবজ করব আর ও হলো আপনার কাছে তাই আমি চিন্তা করতেছি ও যাবে কখন আর আমি যাব কখন আর রুহু কবজ করব কখন এই চিন্তা তো তুমি কি করলে আমি ওই জায়গায় চলে গেলাম গিয়ে দেখি ও আমার জন্য অপেক্ষা করতেছে তার মানে কি সাল্লাম আলাই বাতাস দিয়ে পাঠিয়ে দিয়েছে তার মানে ওই জায়গায় গিয়েই তার মৃত্যু হয়েছে একটা মানুষের মৃত্যু যদি এরোপ্লেনে বিমানে লেখা থাকে একটা মানুষের মৃত্যু যদি জাহাজে লেখা থাকে একটা মানুষের মৃত্যু যদি গাড়িতে বাসে প্রাইভেট কারে অথবা অন্য কোনো মোটর সাইকেলে একটা মানুষের মৃত্যু যদি সাইকেলে একটা মানুষের মৃত্যু যদি আগুনে লেখা থাকে একটা মানুষের মৃত্যু যদি সমুদ্রের মধ্যে লেখা থাকে আসমানের উপরে লেখা থাকে অথবা আসমানের কোনো জায়গায় লেখা থাকে একটা মানুষের মৃত্যু যদি বিল্ডিং এর নিচে নিচে ধসে পড়ায় লেখা থাকে একটা মানুষের মৃত্যু যদি ওই যে বলে না যে আজকে বিমানে না গেলে এমনটা হতো না ও যদি জোরে মোটর সাইকেল না চালাতো তা হতো না আরে ও মরবে ওর মরণ জোরে মোটর সাইকেল চালানোতে তাই ও জোরে মোটর সাইকেল চালিয়েছে তার মানে যার মৃত্যু যেখানে তার মৃত্যু সেখানে হবে এটাই আকিদা এটাই বিশ্বাস এটাই আহলুসন্নাওয়াল জামাতের বিশ্বাস ঠিক না তার মানে আপনার মৃত্যু যেখানে আছে তা হবেই জিব্রাইল আমিন তাই বললেন যতদিন খুশি জীবন যাপন করুন কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন যাকে তাকে আপনি বন্ধু বানাতে পারেন আপনার বন্ধু হতে পারে বাপ আপনার বন্ধু হতে পারে মা আপনার বন্ধু হতে পারে ভাই আপনার বন্ধু হতে পারে স্ত্রী আপনার বন্ধু হতে পারে দুনিয়ার কোনো ব্যক্তি আপনার বন্ধু হতে পারে সম্পত্তি বাড়ি গাড়ি বাহন যে কোনো জিনিস আপনার বন্ধু হতে পারে আপনি যার সাথে বন্ধুত্ব করেন কোন নিষেধাজ্ঞা নেই কিন্তু নবী আপনি মনে রাখেন আপনি আপনার বন্ধুকে রেখে চলে যাবেন আর আপনার বন্ধু আপনাকে রেখে চলে যাবে আপনারা কি মনে করেন রেখে যাবে না থুয়ে যাবে রেখে যাবে না এত দামি দামি আপনার দাদার দিকে তাকান আপনার দাদা কই তার দাদা কই তার দাদা কই কই সেই ক্ষমতাশীল হামাল কই সেই ফেরাউন তাদের ক্ষমতা কই তারা টিকতে তাদের তাদের রাজত্ব রাজত্ব কই পারেনি নিজেরি আরে আপনি আপনার বাপের নাম জানেন আপনি আপনার দাদার নাম জানেন আপনি হয়তো আপনার দাদার বাপের নাম জানেন কিন্তু আপনি আপনার দাদার দাদার নাম জানেন না আপনি আপনার দাদার দাদার বাপের নাম জানেন না আপনি আপনার দাদার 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 নাম জানেন না ঠিক আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন আপনার সন্তান আপনার নাম জানবে হয়তো আপনার নাতি আপনার নাম জানবে কিন্তু আপনার নাতির সন্তানের আপনার নাম হয়তো নাও জানতে পারে তার সন্তানের আপনার নাম হয়তো নাও জানতে পারে দুই পুরুষ তিন পুরুষ চার পুরুষ এরপর আপনার কোনো খোঁজ খবর থাকবে না এই জন্য সাবধান আপনি কাকে বন্ধু বানাবেন আপনি কাকে নিয়ে করতে হয় সেটা হলো নে কামল কেন কেউ যদি আমার সাথে কবরে না যায় নে কামল আমার সাথে কবরে যাবে ঠিক না আমার সাথে কবরে যাবে কি সঠিক বিশুদ্ধ আমল এই জন্য আপনি নেক আমল কে বন্ধু বানান জিবরাইল আমিন কত মারাত্মক কথা বললেন মোহাম্মদামকে আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে যাবেন সেও আপনাকে ছেড়ে যাবে